জীবন বড় কিছু করতে গেলে শক্তির চেয়ে সহ্য শক্তি অনেক বেশি জরুরি। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। যাদের আত্মসম্মান বোধ প্রহর তাদের আত্মীয় স্বজন একটু কমই থাকে, কারণ কাউকে তারা তেল মেখে চলে না, তাদের চরিত্র নয় এটা। তারা একতরফা ভালোবাসার শেষ নাই, আজীবন অপেক্ষায় গেঁথে থাকে। জোর করে কি আর বেঁধে রাখা যায় যদি তার মায়া অন্য কারো প্রতি মায়ায় জড়ো থাকে? হেরে যাব এক সময় ভালোবাসার কাছে। মনে হয় একা একা থাকতে থাকতে যাওয়াটাই খুব আশ্রয়। বারবার বিশ্বাসঘাতকের পাওয়া মানুষ জেনে বেঁচে থাকাটাই কতটা কষ্টের। জীবনে যা কিছু ছেড়ে দাও, হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিস তোমাকে বেঁচে থাকার সাহায্য করবে। জীবনে ভুল ধরার মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান কেউই দিতে পারবে না। সব মানুষেরাই মুখোশ, কে পর কে আপন এই দুনিয়াতে সেটা তুমি চিনতে পারবে না। তুমি যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করোনি সেই ব্যবহার তোমাকে অন্য কারো শুনিয়েছে, এটাই উচিত। মনে রেখো, চাওয়া জিনিসগুলো যতটা সহজ ভাবা আর ততটাও সহজ না। ততটা সহজ তুমি দুনিয়া মনে করছো ততটা সহজ না। এই পৃথিবীতে কেউ কারো ভালো চায় না। এখানে কি ভেবেছ তোমার সাথে দিবে জীবন আর তোমাকে চাওয়াটা ভালো, একা চলতে শিখো। জীবনে একা চলতে চলতে এমন একটা পথ পেয়ে যাবে তা তোমার জীবনের সবচেয়ে শূন্য পকেটের মানুষগুলো যারা তোমাকে ছিঁড়ে ফেলে দিয়েছে তারা আফসোস করবে এক সময়। মানুষ হয়ে জন্মে মানুষের সাথে যদি না পারো কথা বলতে পারো তাহলে জানো চুপ করে থাকো। মানুষ যতটা ফর্সা হোক না কেন তার ছায়া কিন্তু সবসময় কালোই হয়। কখনো সেই মানুষটার জন্য কেঁদো না যে তোমাকে চোখের পানির মূল্য দেয় না। সামনে এসে ভালোবাসা, পিছনে দেয় বাস। এই মানুষগুলো থেকে সব সময় দূরে থাকবে, কারণ এই পৃথিবীতে কেউ কোনো কারো আপন না। এই পৃথিবীতে তুমি ভালো চলবে, ভালো খাবে, এটা কেউ দেখতে পারবে না। মহান ব্যক্তি না কাউকে আপনাকে না দেখে কারোটাই অপমান করা সহ্য করতে হয়। বর্তমানে তারাই তো প্রিয়জন যাকে অপ্রিয়জন হিসাবে তুমি ভেবেছিলে। এই পৃথিবীতে এক অদ্ভুত নিয়ম কি জানো? সবাই মানুষ, কার ব্যথা কে বুঝে? সুযোগ পেলেই লবণ ছিটা মেরে স্বাদ খুঁজে, কারণ মানুষের এখন স্বাদ খুঁজতে খুঁজতে তারা অভ্যস্ত হয়ে গেছে। মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, কিন্তু মানুষ কিন্তু শুধু করে টাকার পিছনে দৌড়ে। ভালোবাসো তুমি যতটি হোক, যার বাবার যত টাকা তার মেয়ে তত ভালো, তাই না? এই যুগে গরিবের কষ্ট কে আর বুঝে? টাকা থাকলে তুমি পৃথিবী ঘুরতে পারবা, টাকা যদি না থাকে তোমার আপন আত্মীয় স্বজনরা একসময় তোমাকে ভুলে যাবে। এই পৃথিবীতে টাকা ছাড়া তোমার দুই পয়সার মূল্য নেই। যেমন কালো চেহারা আর টাকা, এই দুটো জিনিস যদি তোমার কাছে না থাকে এই পৃথিবীর কোথাও তোমার মূল্য থাকবে না।